আজ বিকেলে আমি, মা আর বাবা মিলে গিয়েছিলাম সিমেন্ট বালুর দোকানে।
অনেকদিন পর গিয়েছিলাম, তাই আমাদের সবাইকে খেতে দিয়েছিল মিষ্টি।
বাড়ি আসার পথে দেখছি 250 টাকার কম্বল বিক্রি করছে 600 টাকা দিয়ে, তাই আমার বাবা ওর সাথে একটু মজা করলো। এসেছিলাম এ মিলে গরুর খাবার নিতে, কিন্তু ছিল না। মা ঢুকেছিল অনলাইনের দোকানে, আর আমি জুতো পরেছিলাম দেখে বাইরেই বসে আছি। আসার সময় মিষ্টির দোকান থেকে নিয়ে এনেছিলাম সিঙ্গারা। বাড়িতে এসে দেখছি এই কাকুটা আমাদের বাড়িতে কত বড় গর্ত করে দিয়েছে, গোটা মানুষের হাইটে। সন্ধ্যা হতেই আমার বাবার হয়েছিল গ্যাস, তাই আমি গ্যাসের ওষুধ নিয়ে, আর মা বলেছিল বাড়ির জন্য চিনি আনতে। আমি বাড়িতে আসার সাথে সাথেই দেখছি আমার ভাইয়ের একটা দাঁত নড়ছে, তাই বাবা ওটা উঠানোর চেষ্টা করছিল কিন্তু উঠলো না। 8টার দিকে আমি আর আমার বোনু সাইকেল নিয়ে ঠান্ডার মধ্যে চলে এসেছিলাম মোমো খেতে। এসেছিলাম চাউমিন খেতে, কিন্তু আমাদের কপালটাই খারাপ, চাউমিনের দোকানটা আজকে বসেই নাই। নিয়েছিলাম 2 প্লেট মাটন মোমো, কিন্তু এটা মাটন ছিল না খাসির ছাট ছিল আমার সন্দেহ।